চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। সকলে অবগত আছেন প্রাণিসম্পদ অধিদপ্তরে কিন্তু পরীক্ষা হয়েছিল এই দুই তারিখ দুই মে। এখন এইখানে এই যে দুই পাঁচ দুই হাজার পঁচিশে যে শুক্রবার পরীক্ষা হয়েছিল দুইটি পদের, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক ও ক্যাশিয়ার পদের, এই দুইটা পদের কিন্তু অলরেডি ফলাফল প্রকাশ করে দিয়েছে। সকলেই জানেন যে এমসিকিউ পরীক্ষা হয়েছে। আমি কিন্তু প্রথমে বলছিলাম এমসিকিউ পরীক্ষার পরে লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। তাই রেজাল্টগুলো দিয়ে দিয়েছে, কতজন প্রার্থী পাশ করেছেন এবং লিখিত পরীক্ষা কবে হতে পারে সেই বিষয় নিয়ে আলোচনা করব। আপনারা দেখতে পাচ্ছেন নোটিশ বোর্ডটা একটু ভালোভাবে দেখেন। প্রাণিসম্পদ অধিদপ্তরের বিভিন্ন দপ্তরের প্রতিষ্ঠানের ষোলো নম্বর গ্রেড অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর মুদ্রাক্ষিক ও ক্যাশিয়ার শূন্য পদের জনবল নিয়োগের দুই পাঁচ দুই হাজার পঁচিশে যে শুক্রবার যে পরীক্ষা হয়ে গেছিল প্রাক নির্বাচনিক, সেটা ফলাফল প্রকাশ করে দিয়েছে। এখানে আরো বলছে যে প্রাক নির্বাচনিক পরীক্ষা উন্নীত প্রার্থীরা লিখিত পরীক্ষার তারিখ ও সময় পরবর্তীতে প্রাণিসম্পদ অধিদপ্তর ওয়েবসাইটে কিন্তু জানিয়ে দেবে। তার মানে লিখিত পরীক্ষা হবে। অনেকে যে ভাবছিলেন যে শুধু এমসিকিউ পরীক্ষার পরে পাশ করলে সরাসরি মৌখিক পরীক্ষা, তা কিন্তু না, লিখিত পরীক্ষা হবে। আমরা এখানে দেখতে পাচ্ছি, প্রথমে আমরা রেজাল্টগুলো দেখব। প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন যে প্রাণিসম্পদ অধিদপ্তরের এই যে অফিস সহকারী কাম মুদ্রাক্ষিক কাম কম্পিউটার মুদ্রাক্ষিক পদের এই যে রেজাল্টগুলো দিয়েছে, আপনারা একটু ভালোভাবে দেখেন তারা পাশ করছেন। আপনারা কিভাবে নিজেরা রেজাল্ট দেখবেন সেটাও বলে দেবো। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। একটু ভালোভাবে দেখেন এই যে রোল নাম্বারগুলো, আপনারা কে কে পাশ করছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। কিন্তু পরীক্ষা কিন্তু অনেকটাই সহজ হয়েছিল এমসিকিউ পরীক্ষা, আপনারা দেখতে পাচ্ছেন। এগুলা পরবর্তীতে লিখিত পরীক্ষা ফলাফল তো পাবেন, এইরকমই পাবেন। লিখিত পরীক্ষার সময়সূচি তারা জানিয়ে দেবে। এখন আপনারা কিভাবে দেখবেন সবাই নিজেরা। তারপরে আমি বলে দেই, এখন অনেকে বলবেন যে ভাই লিখিত পরীক্ষা কি নেওয়া দরকার ছিল। ভাই এখন বর্তমানে এমসিকিউর পরে লিখিত পরীক্ষা দাপ্তরিকভাবে সবগুলা কিন্তু হয়ে থাকে। এখানে প্রায় কম্পিউটার অপারেটর, অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর মুদ্রাক্ষিক, এখানে প্রার্থীর সংখ্যা সাত হাজার প্লাস, সাত হাজার প্লাস কিন্তু পরীক্ষার্থী পরীক্ষা অংশগ্রহণ করবেন আপনারা। তাই আর এখানে কিন্তু ক্যাশিয়ার পদও রয়েছে এই সাত হাজার প্রার্থী। তারপরে আপনার ক্যাশিয়ার পদে প্রায় এক হাজার প্লাস প্রার্থী কিন্তু পরীক্ষা অংশগ্রহণ করবেন লিখিত পরীক্ষার জন্য। এখন এই পদের যদি কারো লিখিত পরীক্ষার জন্য প্রস্তুতিমূলক সাজেশন প্রয়োজন হয়, স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে আর ডিসক্রিপশন বক্সে যে নাম্বার রয়েছে, এই নাম্বারে কিন্তু যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে এই প্রস্তুতিমূলক সাজেশনটা আপনারা নিয়ে কিন্তু পড়তে পারবেন। তাই যাদের প্রয়োজন হোয়াটসঅ্যাপে আপনারা কিন্তু মেসেজ করতে পারেন। এখানে কিন্তু অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিকে সাত হাজার প্লাস কিন্তু পরীক্ষার্থী পরীক্ষা আপনারা অংশগ্রহণ করবেন। এই যে দেখতে পাচ্ছেন এগুলো সব রোল নাম্বার। তারপর ক্যাশিয়ার পদ রয়েছে, ক্যাশিয়ার পদে এগারোশো প্লাস, এক হাজার প্লাস পরীক্ষার্থী কিন্তু পরীক্ষা অংশগ্রহণ করবেন। এটাও কিন্তু লিখিত পরীক্ষা হবে। ক্যাশিয়ার পদেও কিন্তু লিখিত পরীক্ষা হবে। তাই যাদের সাজেশন প্রয়োজন স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে সাজেশনটা নিতে পারবেন। এখন যারা নিজেরা দেখতে চান যে ফলাফলগুলা, তারা এই যে গুগলে ঢুকবেন, ওইখানে বাংলা লিখলে হবে, ইংরেজিতে লিখলে হবে যে প্রাণিসম্পদ অধিদপ্তর। তারপর এটা লিখলে তাদের ওয়েবসাইট চলে আসবে। ওয়েবসাইটে একবার প্রথমে দেখবেন যে দেওয়া রয়েছে যে প্রাণিসম্পদ অধিদপ্তরের পরীক্ষার ফলাফল। ওখানে পিডিএফ ফাইলটা আছে, ওটা ডাউনলোড করলে ওইটার মধ্যে রোল নাম্বারগুলো রয়েছে, আপনারা দেখে নিতে পারবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজ। আসসালামু আলাইকুম।